আসিফ মাহমুদ পিস্তল নিয়ে এয়ারপোর্টে ধরা খায়। রকমের বাংলাদেশ থেকে যদি পার পেয়ে যদি ইস্তাম্বুল গিয়ে সেখানে গিয়ে ধরাটা খাইতো, তাহলে কি হইতো? যে বাংলাদেশের যে লোকজন আছে সব হচ্ছে মাফিয়া, টেরোরিস্ট। যেন ভবিষ্যতে আর কোনো ইয়াং জেনারেশন তারা এই ধরনের দুঃসাহস না পায়। ওবায়দুল কাদের সে পিছনে একটা কি দিল, মানে পিকচার, মানে পেন্টিংয়ের একটা পিকচার দিয়ে তারপরে কাইট হয়ে শুয়ে তারপরে সে বলছে আওয়ামী লীগকে বাদ রেখে কোনো প্রকার নির্বাচন সুষ্ঠুভাবে হবে না, যে কেউ হাতের মোয়া হিসেবে ব্যবহার করতে পারবে না, যে মোয়া নিলাম আর খাইলাম আবার ছুঁড়ে ফেলে দিলাম। ভোট কেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন করে তারপরে এই ভোট গণনা করা উচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন যে এই আসিফ মাহমুদ এই ছেলেটা এয়ারপোর্টে যেভাবে ধরাটা খেলো, এটা নিয়ে বাংলাদেশের মানুষ কি ভাবতেছে? বাংলাদেশের আইন প্রশাসন তারা এখনও কি বসে আছে, আবার নাকি ছেড়েও দিচ্ছে? এটা কোনো একটা কথা হইল? আর এদেরকে কি বসাইছে এই সমস্ত এই উপদেষ্টা পদে বা অন্যান্য পদে, যেসব পোলাপানের এখন পর্যন্ত বুদ্ধিই হয় নাই। বাংলাদেশে এত বড় মাপের জ্ঞানী, বড় বড় বুজুর্গ, বড় বড় মাওলানা, কোরআনের হাফেজ, এদেরকে রেখে বসানো হয়েছে চোর চাচ্চর বাটপার সিটার, যারা পিস্তল নিয়ে এয়ারপোর্টে ধরা খায়, যারা বন্দুক নিয়ে এয়ারপোর্টে ধরা খায়, যারা গুলি নিয়ে ধরা খায়। আপনারা একবার ভাবেন যে এই লোকটা যদি, এই ছেলেটা যদি কোনো রকমের বাংলাদেশ থেকে যদি পার পেয়ে যদি ইস্তাম্বুল গিয়ে সেখানে গিয়ে ধরাটা খাইতো, তাহলে কি হইতো? তাহলে অবস্থাটা কী হতো আপনারা বলেন, বাংলাদেশের অবস্থাটা কী হইতো? এই নিউজটা কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু সব দেশে কিন্তু পৌঁছে যেত, সব এয়ারপোর্টে কিন্তু পৌঁছে যেত। কি হতো যে বাংলাদেশের যে লোকজন আছে সব হচ্ছে মাফিয়া, টেরোরিস্ট, এদের কাছে পিস্তল পাওয়া যায়, এদের কাছে বন্দুক পাওয়া যায়। তাহলে এই বাংলাদেশিরা যত জায়গায় ফ্লাই করতো, তাহলে তাদের অবস্থা কী হতো, তাদের চেকিংটা কীরকম হইতো? তাহলে একে কড়াভাবে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়ে, জেলে তো ভরে রাখবি, কঠোরতম শাস্তি দিয়ে এর অবস্থা এমন করা উচিত যেন ভবিষ্যতে আর কোনো ইয়াং জেনারেশন তারা এই ধরনের দুঃসাহস না পায়, এই ধরনের অস্ত্র বা এই ধরনের কোনো খারাপ কর্মকাণ্ড, খারাপ উদ্দেশ্য নিয়ে যাতায়াত করা। আপনারা এখন চিন্তা করেন, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু ক্ষমতায় আসেনি, এখনই তারা তাদের কাছে এই অস্ত্র পাওয়া যায়, তারা এখনই অস্ত্র ব্যবহার করতেছে। তাহলে এখনই আপনার এক তাহলে আপনারা একবার চিন্তা করেন, তাহলে দেশ কোথায় গেছে, দেশের মানুষ কোথায় বসবাস করবে, এদেরকে কি করা উচিত? কিছু কিছু দেখা যায় যে কয়েকটা পোলাপান্ডে এই দায়িত্ব দিয়া দেওয়া হয়েছে, আর মাইকের সামনে এসে খালি বছর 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 করে, এগো স্বার্থ কি? এরা তো ঠিকমতো লেখাপড়াই কমপ্লিট করে নাই, এরা এসে রাজনীতি শুরু করছে। রাজনীতির এরা কিছু বুঝে? আজকে দেখুন, এরা যদি রাজনীতি কিছু বুঝতো তাহলে এদের হাতে এরকমের অস্ত্র আর এই বাংলাদেশের এরকম দুর্নাম হয়?
একে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া উচিত, তারপরে এর কঠোরতম ধোলাই দেওয়া উচিত, দিয়ে তারপরে এর সব সমস্ত তথ্য বাইর করা উচিত, এর কোথায় পাইছে, কোথা থেকে কিনছে, কিভাবে কি হয়েছে, এটা মিডিয়ার সামনে আনা উচিত এবং বাংলাদেশের মিডিয়ার সামনে এমনভাবে তুলে ধরা উচিত ভবিষ্যতে যেন এই কাজ আর কেউ না করে। তাহলে আপনারা এখন দেখুন বাংলাদেশের রাজনীতি কোথায়। তাহলে যদি কোনো দল ক্ষমতায় যায়, আপনারা দেখছেন ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তারা দেশটাকে যেভাবে চালিয়েছে, দেশটা যেভাবে বারোটা বাজিয়েছে, এটা কিন্তু আপনারাই বলতেছেন, প্রত্যেকটা নিউজে কিন্তু আমরা দেখতেছি। এ এ একজন সে টাকা মেরে চলে গেছে, এ একজন টাকা মেরে চলে গেছে। আবার আপনারা আর একটা নিউজ দেখলেন যে ওবায়দুল কাদের সে পিছনে একটা কি দিল, মানে পিকচার, মানে পেন্টিংয়ের একটা পিকচার দিয়ে তারপরে কাইটে শুয়ে তারপরে সে বলছে আওয়ামী লীগকে বাদ রেখে কোনো প্রকার নির্বাচন সুষ্ঠুভাবে হবে না, এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। চিন্তা করছেন মানে কত, মানে কি ধরনের বুকের ভিতরে ভয়, যে তার ব্যাকগ্রাউন্ডে কি আছে, সে কোথায় আছে, এটাও ক্যামেরা ই করে ধরেন এমনভাবে রাখছে যাতে মানুষ বুঝতেই না পারে সে বাংলাদেশে আছে না ইন্ডিয়া আছে না তো আপনার অন্য কোনো দেশে আছে। চিন্তা করেন। তো এই ওবায়দুল কাদের সবাই তো কাউয়া কাদেরই বলে, এটা আমার কথা না, এটা কিন্তু আপনারা দেখছেন যে ইউটিউব থেকে সমস্ত নিউজ তাকে নিয়ে কিন্তু সবাই মানে তাকে বলা হয় কৌতুক, কৌতুক অভিনেতা হিসাবেই সবাই কিন্তু চিহ্নিত করছে। আর এখন আবার যে একটা ভিডিও ছাড়ছে এই ওবায়দুল কাদের, তাও কিন্তু আপনারা দেখছেন যে তার মুখের যে কথা, যে নির্বাচন নিয়ে যে কথা বলছে, তারা যে কর্মকাণ্ড এবং দেশ যেভাবে দেশ ছেড়ে যেভাবে পালিয়ে গেছে, তারপরে আবার এই কথা বলে, এর কোনো মানে হয় না। তো এখন আপনারা দেখুন যে আসিফ মাহমুদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমার মত, মানে আমার দিক থেকে এবং আরও যত বাংলার জনগণ আছে তারা তো আপনাদের কাছে বলতে পারে না, কমেন্টের কথা আপনাদেরকে বলতে হয়। প্রচুর পরিমাণ নিউজ হচ্ছে এবং প্রচুর পরিমাণ সাধারণ মানুষ কিন্তু এর শাস্তি দাবি জানিয়েছে, একে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যা দেখে কোনো ধরনের ইয়াং জেনারেশন এবং ভবিষ্যতে কোনো দল আসার পরে যেন এরকমের দুঃসাহস না হয়। আর বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব থেকে ভালো হবে এবং তখন এই বাংলাদেশটাকে নিয়ে কেউ সিনেমিনি খেলতে পারবে না, বাংলাদেশটাকে যে কেউ হাতের মোয়া হিসেবে ব্যবহার করতে পারবে না, যে মোয়া নিলাম আর খাইলাম আবার ছুঁড়ে ফেলে দিলাম, এরকমের কেউ করতে পারবে না। কারণ প্রত্যেকটা দলের উপরই বাংলাদেশটা নির্ভরশীল থাকবে এবং প্রত্যেকটা কাজ করার আগে প্রত্যেকটা দলের সিদ্ধান্ত নিতে হবে, কেউ মাতব্বরি করতে পারবে না। মানে এক নায়কতন্ত্র, এক নায়কতন্ত্র মানে এককভাবে কেউ দেশটাকে পরিচালনা করতে পারবে না নিজের ইচ্ছা মতো।
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। এখনও এই প্রধান উপদেষ্টার এবং যে আপনার এই নির্বাচন কমিশনার কমিশনার যিনি রয়েছে তাদের ভাবা উচিত যে এই সমস্ত পোলাপানে অস্ত্র নিয়ে এক দেশ থেকে আরেক দেশে পাচার হচ্ছে, এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, বেচা কিনা করছে, এদের কী ধরনের শাস্তি দেওয়া উচিত, তাহলে বাংলাদেশের নির্বাচন কী রকমের হওয়া উচিত এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন করে তারপরে এই ভোট গণনা করা উচিত। সেখানেও কিন্তু আপনারা দেখবেন যে আপনারা এর মধ্যে দেখছেন যে এই গণ অধিকার দলের যে সভাপতি ভিপি নূর, উনি কিন্তু বলছে যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে কিন্তু দেখবেন পুলিশ আইন প্রশাসন দিয়ে ক্ষমতা দেখিয়ে নেতাকর্মীদের দিয়ে কিন্তু ভোট করিয়ে তারপরে ভোটে জেতানো হয় যার যার দল। এই পদ্ধতি কিন্তু বাতিল করতে হবে। আসলেই কিন্তু ঠিক, তার কথা কিন্তু ঠিক একদম। এই জন্য তারাও কিন্তু চায় না যে কোনো অবৈধভাবে কেউ ক্ষমতায় আসুক এবং দেশটাকে যা তা করুক, এটা কিন্তু কেউই চায় না। এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে সব মানুষের সব দলের মন উজ্জ্বল রাখা উচিত এবং সব মানুষের আশা পূরণ করার সুযোগ দেওয়া উচিত। এই পদ্ধতিতে নির্বাচন দেওয়ার আহ্বান যারা জানিয়েছে তাদেরকে অ্যাকসেপ্ট করা উচিত এবং যেন সুষ্ঠুভাবে নির্বাচন হয়, বাংলাদেশের কি হয় উন্নতি সাধন হয়, তাহলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আর আমি যেটা বললাম, এই আসিফ মাহমুদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। কোনো কেন আজকে যদি এই কাজটা যদি আমি করতাম, এই কাজটা যদি আপনি করতেন, আজকে যদি সাধারণ জনগণের কাছে যদি এই এয়ারপোর্টে যদি এই অস্ত্র পাওয়া হতো, গুলি পাওয়া হতো, অবৈধ অস্ত্র পাওয়া যেত, তাহলে এই সাধারণ জনগণের কি হইতো? তারে পুলিশ পিটাইতো, মারতো, তারপরে জেলে নিয়ে যাইতো, কত ধরনের অত্যাচার করতো। আজকে এর বেলায় এটা কেন হবে না? গণতান্ত্রিক দেশ, ঠিক কিনা? তা আইন সবার জন্য সমান হবে না কেন? এই এর এখন পর্যন্ত গণদোলাই দেয় না কেরে পুলিশ? এর অবস্থা খারাপ করা উচিত যে আজকে সাধারণ জনগণ করলে তার অবস্থা কি হতো। সেই প্রেক্ষিতে এই লোকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। এই আসিফ মাহমুদ এর পথ তো শেষ হবেই, এরে একদম জেলের ভিতরে এমনভাবে ঢুকে রাখবে চোদ্দ বছর জেল হওয়া উচিত। অস্ত্র মামলায় যা হওয়া দরকার তাই হওয়া উচিত। কিন্তু আজকে দেখুন এ প্রধান উপদেষ্টা উপর থেকে ফোন আসে, এই উপর থেকে ফোনটা কে করে? উপর থেকে ফোনটা কে করে? অপরাধ যেই করুক না কেন তারই শাস্তি হওয়া উচিত। আমি অপরাধ করলে আমারও শাস্তি হবে, কেন হবে না? আমি কি বাংলাদেশ থেকে অন্য কোনো একজন ব্যক্তি? আমি অপরাধ করবো, আমার শাস্তি অবশ্যই হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।